এটিএনটাকে ঢালাওভাবে সাজাতে।
লন্ডনের যে সংবাদ সম্মেলনে এটিএন বাংলার চেয়ারম্যান mahfuzur rahman নিহত সাংবাদিক দম্পতি সাগর রুনি সম্পর্কে আপত্তিকর মন্তব্য করেন, সেই একই সংবাদ সম্মেলনে তিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনা সম্পর্কেও আপত্তিকর মন্তব্য করে তাকে বাচাল বলে অভিহিত করেন।
আরে প্রাইম মিনিস্টার কতটা কথা বলে, আসলে প্রাইম মিনিস্টার বক্তৃতা শুনছেন না, ওই যে ওইটা ওটা বলছে আমরা কি ড্রয়িং রুম পাহারা দেওয়ার দায়িত্ব দিচ্ছি। এইটা হচ্ছে বেশি কথা বললে বাচালের একটা হঠাৎ মিস্টেক হয়ে যাবে কথা বলতে বলতে।
এটিএন বাংলার চেয়ারম্যান এ সময় জানান, তিনি সরকারের দুর্নীতির খবর প্রথমে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে বের হওয়া তার খবরের কাগজে প্রকাশ করে পরে সেই সূত্র ধরে তার টেলিভিশনে প্রচার করবেন।
এবং আমরা চাইলেও দুর্নীতি আমরা তুলে ধরতে পারি না, কিন্তু যেটা সম্ভব এখান থেকে যদি আমরা ওটা হয়তো ওখানে দেখাতে পারবো। ঘটনাটা আমরা বাংলাদেশে তুলে ধরতে পারি না, সেই ঘটনার পরে কি আমরা নিউ ইয়র্কের পেপারগুলোতে ছাপাই, পেপারের উদ্ধৃতি দিয়ে আমরা বাংলাদেশে তখন নিউজ করি।
তিনি সাগর রুনি হত্যাকাণ্ডের আরও বর্ণনা দেন।
সন্ধ্যা থেকে সকাল ছটা পর্যন্ত ডিউটি ছিল। এমন কি ঘটনা হলো, সবকিছু ফেলায় দিয়ে কাজ ফেলায় সে রাত দুটার সময় ভটকে বাড়িতে আসলো। এটা কিন্তু সবারই প্রশ্ন, যেমন কি ঘটনার সে আলামত পাইছিল যে তার অফিসে কারো না জানায় সে ভট করে সে রাত দুটার সময় বাসায় গেছে। হয়তো বাসায় যাওয়ার পরে এমন কিছু দেখছে, দেখার পরে সে সহ্য করতে পারেনি। তাহলে বাচ্চার কথায় আমার আসতে হয় যে আমার আম্মুকে আমার আব্বু প্রথম মার খুন করছে, তারপরে দুটো গুন্ডা আমার আব্বুর হাত পা বেঁধে আমার আব্বুকে খুন করছে। এই দুটো লোক যে খুন করছে তারা অনেক আগে থেকে এই বাড়িতে ছিল, খুনের বহু আগের থেকে, এবং এরা খুন হওয়ার পরে ডাঁটে বাড়ির থেকে বাড়ায় গেছে।
এই হত্যাকাণ্ড নিয়ে বিভিন্ন গোয়েন্দা সংস্থারও সমালোচনা করেন mahfuzur rahman.
চাকুর মার কিন্তু চাকু দিয়ে যদি খুন করা হয়, চাকু কিন্তু এইভাবে স্টেপ করে, চাকু দিয়ে ওই নাড়ি ভুড়ি বাইরে আসে না। এটা বোঝা যাচ্ছে ওই বটি অথবা যে আমাদের বাড়িতে মুরগি তরকারি কাটা যে চাকু দিয়ে এরকম কোপ মেরে কাটা, যে অস্ত্র দিয়ে মারা হয়েছে এটার বটির মধ্যে ওদের হাতের ছাপ ছিল, পুলিশের ফিঙ্গারপ্রিন্ট যেটা পাইছে সেটা ওদের হাত ছিল। তো যদি অন্য কেউ থার্ড পার্টি থার্ড পার্টি যদি মারে তাহলে বটির মধ্যে ওদের হাতের ছাপ থাকবে কেন? কতগুলো জিনিস আছে যেগুলি আমি জানি না পুলিশ কেন এটাকে ঘোলাটে ঘোলাটে করতেছে এবং কেন এটা প্রকাশ করতেছে না। আমি আমেরিকার পিছনে।
M Z Ferdous, Baishakhi news.